তিনি বলতে পারতেন গতকালকে একশো দুম্বা কোরবানি করেছে, আর কোরবানি করার দরকার কি আছে? কোনো প্রশ্ন নাই। আবার তিনি সকালবেলা উঠে তিনি একশো উট কোরবানি করে দিলেন। তৃতীয় রাত্রিতে আবার স্বপ্ন যোগে বলছেন, হে ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিসকে তুমি কোরবানি করে দাও। ওই মুহূর্তে তিনি জানলেন, আহারে, এই মুহূর্তে আমার সবচেয়ে প্রিয় জিনিস কি হতে পারে? তখন তিনি বললেন, আহা, এক বছর নয় বছর দুই বছর পরে না, নব্বই বছর বিয়ের নয় নব্বই বছর পরে আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দিয়েছিলেন। হযরত ইব্রাহিম তিনি মনে মনে ভাবলেন, এই মুহূর্তে আমার একমাত্র সন্তান ইসমাইল ছাড়া প্রিয় জিনিস আমার কাছে দুনিয়াতে আর কিছু নাই দুনিয়ার জন্য। তার মানে হযরত ইসমাইলকে কোরবানির জন্য বললেন। পুরো ঘটনা বিশ্লেষণ করা সম্ভব হবে না। তিনি ডাক দিলেন, তেরো থেকে মতান্তরে সতেরো বছর বয়স হয়ে গেছে। সন্তানকে ডাকলেন, ডাকার পরে বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাকে কোরবানি করার ফয়সালা হয়েছে, কোরবানি করার হুকুম হয়েছে। ইয়া বুনাইয়া, ইবনুন মানে পুত্র, ইবনুন, কিন্তু ইয়া বুনাইয়া ব্যবহার করলেন কেন? কিছু কিছু সন্তান আছে সাধারণ সন্তান, সাধারণ স্বাভাবিকভাবে এসেছে, এক দুই তিন পাঁচ, কিন্তু নব্বই বছর পরে, বিয়ের পরে বিশ বছর পরে, তিরিশ বছর পরে একটা সন্তান যদি হয়, এটা আদরের একটু বেশি হয়, ঠিক কিনা? সবাই বলে ঠিক না ঠিক? তাহলে আদরের দশ বিশ বিশ বছর পরে যদি হয়, তাহলে নব্বই বছর পরে একটা সন্তান ইব্রাহিমকে আল্লাহ দিলেন, এটা আদরের কম হবে না বেশি হবে? অতিরিক্ত বেশি আদরের হওয়ার কারণে ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা আদরের সন্তান বলা হয়েছে। ইন্নী আরা ফিল মানাম, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়েছে, আজবাহু, তোমাকে জবে করার জন্য, ফানজুর মাযা তারা, এতে তোমার মতামত কি, তোমার চিন্তা ভাবনা কি, তোমার ফয়সালা কি, রায় কি? দুনিয়াবি আমাদের মতো সন্তান যদি হতো তাহলে আমরা কি করতাম? বাবাজি জঙ্গলে ফেলে রেখে এসেছে মাসুম বাচ্চা অবস্থায়, দুধ নাই, পানি নাই, খাবার নাই, বাসা নাই, বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই, হৃষ্টপুষ্ট হয়ে গেছি, কোরবানি করবা আসো, আমার আগে তোমাকে কোরবানি করো করা হোক, এই চিন্তা আমি করতাম। কিন্তু ইসমাইল আলাইহিস সালাম তা করলেন না। তিনি কি করলেন? বাপ যেমন বেটাও তেমন, বাঁশ যেমন কমচিও তেমন। ফজলি গাছের আমে কখনো আসি নাম ধরে না, এটাই স্বাভাবিক, ঠিক না বেঠিক? বাদাবাদি বাদ দেন। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে সন্তান তার জবাব কি দিলেন? ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আল্লাহ বাবা।